আসসালামু আলাইকুম। বিক্রয়হাট আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে। আপনারা জানেন আমাদের অনেকগুলো সেটে অফার চলছে, ঈদের আগ পর্যন্ত অফারগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে 4 পিসের সেট। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আফিয়া সেট, যেটা খুবই গর্জিয়াস একটি সেট। এই সেটের 500 টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আপনি আজকের ভিডিওতে মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। 2500 টাকার মধ্যে এই গর্জিয়াস আফিয়া সেটে আপনি কি কি পাবেন সবকিছু দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে আফিয়া সেটের গর্জিয়াস কোটির পোর্শনটা। কোটির ঘেরটা খুবই বড়, আপনারা জানেন আমরা ফ্রি সাইজের ঘেরগুলো রাখার চেষ্টা করি। এবং এই কোটিতে আপনারা হচ্ছে কোমরের দিকে রাফেল পাবেন, ঘেরের পোর্শনে রাফেল থাকবে এবং দেখতে পাচ্ছেন রাফেলগুলো কতটা ঘন কোয়ান্টিটিতে। কোমরের দিকে যে রাফেলটা দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে থাকবে এবং ঘেরের যে পোর্শনে রাফেল এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং আমরা এখানে একদমই ঘন কোয়ান্টিটিতে পাল রেখেছি। দেখেন ডিস্টেন্সটা কতটা শর্ট, আমরা একদম কাছাকাছি করে ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পালগুলো ইউজ করেছি স্টিলের পিনের মাধ্যমে, যেটা কিন্তু ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর আমাদের প্রোডাক্ট তো ফ্রি সাইজের, আপনারা সবাই জানেন, আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আমাদের প্রোডাক্ট। 48 থেকে 50 সাইজের বডি। এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা হয়েছে একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। প্লাস এখানে কিউট লুপ পাবেন, এটা দিয়েও আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন। ফ্রন্ট সাইডে কিন্তু ওপেন থাকবে। এটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস সেম ভাবে ব্যাক প্যানেলটাও সেম ভাবেই গর্জিয়াস আউটলুকে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল কোমরের দিকে এবং ঘেরের দিকে, এখানে পালের ওয়ার্কও কিন্তু সেম কোয়ান্টিটিতে করা থাকবে। এটা হচ্ছে আফিয়া সেটের গর্জিয়াস কোটির সম্পূর্ণ ডিটেলস। এন্ড এটার যে গ্রাউন্ডটা রয়েছে আমি গ্রাউন্ডটা দেখাই, খুবই বড় ঘেরের গ্রাউন্ড। দেখেন লাইভ ভিডিও চলছে, আবারও বলি যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও সরাসরি আমাদের লোকেশনটায় এসে প্রোডাক্টগুলোর পার্ট টু পার্ট চেক করে পারচেস করার সুযোগ পাবেন। বড় ঘেরের গ্রাউন্ড পরার সাথে সাথেই আপনি রাফেল পাবেন, ফ্রন্ট সাইডে থাকবে রাফেল, থাকবে ব্যাক প্যানেলে রাফেল, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন। আর বডি তো ফ্রি সাইজের আপনারা সবাই জানেন, 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে। যারা আনহেলদি তারা লুফের মাধ্যমে এটাকে ইউজ করে আপনারা বডি ফিটিং করতে পারবেন। দেন ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পাবেন, বাটারি স্মুথ একটি জিপার, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমরা কিন্তু অ্যাক্সেসরিজগুলো রাখার চেষ্টা করি এখানে। এবং এটা স্লিপটা দেখায়, স্লিপটা এতটা কিউট, দেখেন এখানে আপনি কোনোইতে সেম রাফেলটা পাবেন এবং এখানেই কিন্তু হোয়াইট কালারের পালগুলো স্টিলের পিনের মাধ্যমে বসানো থাকবে এবং এখানে একটা এলাস্টিক করা থাকবে, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এলাস্টিক, এটা অটোমেটিক কুচি পড়ে থাকবে, মানে খুবই সুন্দর আপনারা স্লিপসটা পেয়ে যাবেন। এবং এই আফিয়া সেটের সাইজ কিন্তু আমরা রেখেছি 50 থেকে 58 পর্যন্ত। আমাদের রেগুলার সাইজ হচ্ছে 50 থেকে 56, 58 যদি আপনাদের কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের অর্ডার করে সময় দিয়ে রাখতে হবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার হিজাবের পোর্শনটা।
আমরা দিচ্ছি 90 ইঞ্চির ওড়না হিজাব, আফিয়া সেটে দিচ্ছি 90 ইঞ্চির ওড়না হিজাব। আমি লাইভ দেখিয়ে দিব হিজাবের মেজারমেন্টটা, আপনারা এভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখেন 90 ইঞ্চির একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি ওড়না হিজাব, মানে কোনো কমপ্লেন আপনারা পাবেন না আমাদের প্রোডাক্টে। একদম নিখুঁত ফিনিশিং এ নিজেদের কারখানা থেকে তৈরি, নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেই 500 টাকা ডিসকাউন্টে এই সেটগুলো পারচেস করার সুযোগ পাবেন। আমরা ঈদের আগ পর্যন্ত শিওর যে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, ঈদের পরে ফেব্রিক্সের প্রাইসের উপরে হচ্ছে ভেরি করবে আমরা কি অফারটা কন্টিনিউ করতে পারবো কিনা। নেক্সট দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ারের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিকাব, কিউট লুফ থাকবে। দেখেন কিউট লুফের মাধ্যমে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন, একদম যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। দুইটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা। এগুলোকে আপনি পারচেস করে জাস্ট শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, আপনার আয়রনের প্রয়োজন হবে না। এই দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের এই সেটটা হচ্ছে আফিয়া সেট। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকের এই ভিডিওতে আমরা 500 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা করে দিচ্ছি মাত্র 2500 টাকায়। চমৎকার একটি ডিল, আপনারা কেউই মিস করবেন না, অর্ডার করে ফেলবেন, সরাসরি চলে আসবেন আউটলেটে, একদম কোনো দ্বিধা ছাড়া আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনি যদি অনলাইন অর্ডার করেন সেই ক্ষেত্রেও কিন্তু ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে পার্ট টু পার্ট আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি সেম ভাবে আপনি প্রত্যেকটা পার্টের সুইং কোয়ালিটি, সাইজ মেজারমেন্ট, এরপর হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি, কালারটা ঠিক আছে কিনা সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।